বন্ধুরা, কামিজের হাতের কাজ, এই দুইটা হচ্ছে হাতের ডিজাইন। বন্ধুরা, হাতের কাজ কমপ্লিট হলো। বন্ধুরা, এটা দেখুন, ডলারের কাজ বাকি রয়েছে, ডলারগুলো বসাতে হবে ফুলের মাঝখানে। সাদা কালারের কাপড়ের মধ্যে বিভিন্ন কালারের সুতার সমন্বয়ে আজকের এই কামিজ ডিজাইন। বন্ধুরা, এটা হচ্ছে জমিনে প্রথমে তিনটা, তারপরে দুইটা, তারপরে দুইটা। এটা হচ্ছে গলার ডিজাইন। নিচে বর্ডার লাইনে কাজ করতে হবে কমলা কালারের সঙ্গে গলার সঙ্গে মিল রেখে। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। আগামীতে দেখা হবে নতুন এক ভিডিওতে। সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।